ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো। আমি যেন বসুন্ধরা একটা প্লট পেতে পারি, আমি বিএমডাব্লিউ গাড়ি চলতে পারি, মানে চড়তে পারি। আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে। I already have a B M W car, এটার বয়স অলরেডি চার বছর হয়ে গেছে। রোলেক্স আমি বিফোর থার্টিন ইয়ার্স এগো থেকে ইউজ করি। না না, এটা তো অ্যাপেল ওয়াচ। ছিলাম ফুটবল খেলা নিয়ে, আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে কালকে। এই হচ্ছে ব্যাপার, মানে আমি এতটাই এক্সাইটেড, কারণ আমি শুধু খেলার জন্য আমি নাইকি থেকে একটা জুতা কিনছি কালকে। এই হচ্ছে ব্যাপার। আর আজকে ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হইতো, মানে জাস্ট অ্যাজ লাইক ফুটবলারই তো মনে হইতো, বাট বুঝলাম না বিষয়টা। নো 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 নো, আমি কাউকে ফলো করি না, বাট জায়েদ is জায়েদ ভাই is very close to me. আমাকে তো জিজ্ঞাসা করেছিল যে শেখ রেহানা, মানে শেখ রাসেলের আর্তনাদ যে ছবিটা করছি, শেখ রেহানা ম্যাডামের ক্যারেক্টার আমি করছি, শেখ রেহানা আপার। তো আমাকে বলছে যে এটা ফ্রি কেন করছেন? তখন আমি বললাম, আবার কমেন্ট সেকশনে লিখেছিল যে ফ্রি করার কারণে, কারণ হচ্ছে যে আমি যেন বসুন্ধরা একটা প্লট পেতে পারি, আমি বিএমডাব্লিউ গাড়ি চলতে পারি, মানে চড়তে পারি, আমার দামি দামি ব্র্যান্ডের জিনিস হবে, এই জন্য হয়তো বা আমি এটা করেছি। বাট স্ট্যান্ডটা হচ্ছে যে I already have a B M W car, এটার বয়স অলরেডি চার বছর হয়ে গেছে। রোলেক্স আমি বিফোর থার্টিন ইয়ার্স এগো থেকে ইউজ করি। আজকে যে আজকে যেহেতু অন্য ওয়াচ পরে আসছি, যেহেতু স্পোর্টস খেলবো, অ্যাপেল ওয়াচ, তো ওইটার জন্যই কিন্তু আমার ওই কথাগুলো বলা। আমি কাউকে ফলো করে না। না না, এটা তো অ্যাপেল ওয়াচ, কোনো ব্র্যান্ড, মানে এটা স্পোর্টসের জন্য তো আসলে এটাই না। আমাদের তো এখানে একটা অনারিয়ামও রাখা হয়েছে, তো ভাবলাম যে অনারিয়ামটা নিয়ে কি করবো, আমার তো ক্লিনিক থেকে অনেক ইনকাম হয়, তো ভাবলাম যে ওইটাতে একটু জুতাই কিনে ফেলি। তো এই জন্য আমি আজকে ফর্টি থাউজেন্ড একটা জুতা কিনে ফেলছি। গোল দেওয়ার চেষ্টা করছি, বাট আমি যে দিতে হবে এরকম না, টিমকে দিলে মানে পাস করবো যে দিক, বাট টিমটা জিতুক সেটাই আমি চাই।
কয়টা গোল দেওয়ার ইচ্ছা আছে?
আমি তো চাই চার পাঁচটা দিব এখন।
খাওয়ার?
না, খেতে চাই না, আমি দূরে থাকবো যদি আমাকে কেউ ফেলে দেয় বা গোল খাওয়াতে চায়। ডাক্তারিটা কঠিন না, এটা আমি এনজয় করি, অ্যান্ড অভিনয়টাও কঠিন না, এটাও আমি এনজয় করি। আমি যে যে কাজটা আমি এনজয় করি না সে কাজটা আমি করি না। আমি খুব ভালো ক্রিকেট খেলি। যখন ক্রিকেটের একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো, আমি তখন ট্রাই করেছিলাম, মানে ওটাতে আমি জয়েন করব, কিন্তু আমি দেশে ছিলাম না, that's why হয়নি। আর খেলা আমি ভালো খেলি ক্রিকেট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ব্যাডমিন্টন, আর থার্ড হচ্ছে চেস, I mean দাবা।
এখানে আমরা অনেকেই দেখতে পাচ্ছি এমআরটি স্টুডিও, জেভিকো তারা এগিয়ে এসছে, আয়োজক হিসেবে উইংস কমিউনিকেশন রয়েছে,
ফুটবল ফুটবল আমি হচ্ছে ব্রাজিল, অলওয়েজ নেইমার এর ফ্যান। অবশ্যই মেসি, মেসিকেও পছন্দ করি, বাট স্পেশালি আমি Brazil. No no no, of course Neymar first, Neymar first. আজকে আমি চেয়েছিলাম টেন নিতে, নেইমারের নাম্বার বা মেসির যেটা হোক, বাট দেওয়া হয়নি। জাস্ট টি, আমি জাস্ট তাসকিন তো আমার খুব ভালো ফ্রেন্ড, তার জন্য আমি থ্রি নিয়েছি, মানে ওর কথা ভেবে আমি থ্রি নাম্বার থ্রি নিয়েছি। সিনেমা আমার ইয়েস্টারডে একটা, সরি ডে বিফোর ইয়েস্টারডে আমার একটা ছবি সাইনিং হয়েছে, নক্ষত্র, মুস্তাফিজুর রহমান মানিকের। এবং আরও একটা ছবি করছি, ছবির নাম হচ্ছে আর্তনাদ, এটা হচ্ছে জঙ্গি রিলেটেড একটা সিনেমা। এটা হচ্ছে নেক্সট মান্থে দুবাইতে শুটিং শুরু হচ্ছে এখনো।